এরা চতুর্দিকে তালাশ করে আমার মালিক, ওই বান্দাগুলো আল্লাহর এমন বড় আশেক, বান্দা তখন ডানে তাকায় খুঁজে আমার আল্লাহ, বামে তাকায় খুঁজে আমার আল্লাহ, সামনে তাকায় খুঁজে আমার আল্লাহ, পেছনে তাকায় খুঁজে আর আমার আল্লাহ। কারণ এই আশিক পাগলেরা তো বেনামাজি না, এরা তো হাজী ইমদাদুল্লাহ রুহানি পাওয়ারের সন্তান। আমার মাওলার যারা আশেক, এরা রশিদ আহমদ গাঙ্গুহির রুহানি সন্তান, এরা উজানির কারি ইব্রাহিমের রুহানি সন্তান, এরা চরমোনাইর সৈয়দ ইসহাকের রুহানি সন্তান, এরা চরমোনাইর ফজলুল করিমের রুহানি সন্তান। এরা যেদিকেই খুঁজে আমার আল্লাহ, এরা আমার মাওলার বড় পাগল। এরে আল্লাহর বান্দা, এদের কাছে দোয়া চাও আর আল্লাহর কাছে কাঁদো। ও আল্লাহ, তুমিও মাওলা তোমার পাগল বানায় দাও। দুনিয়ার পাগল হতে চাই না রে আল্লাহ, তোমার মোহাব্বত সিনায় ঢুকায় দাও রে আল্লাহ, তোমার মোহাব্বতের নূর দিয়ে সিনাটারে ভরপুর করে দাও, কবরে গিয়েও যেন তোমাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে তাকায়া দেখেন, আপনার বান্দারা আপনার জন্য পাগল। এরা দুনিয়া চায় না, গাড়ি চায় না, বাড়ি চায় না, আপনাকেই চায়। জাহান্নাম থেকে নাজাত চাই রে আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করে নেন, ওলামায়ে কেরামদের কবুল করে নেন, আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ কবুল করে নেন, মাধবদীর ঘরে ঘরে সুন্নাতের বাতি জ্বালায় দেন আল্লাহ।
আয় আল্লাহ, সবার সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। আমার যুবক ভাইদের কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহ নিয়ে আসছি, গুনাহ নিয়ে যেন বাড়ি না যাই, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের ঈমান আমল মজবুত করে দেন আল্লাহ। দেশের ভিতরে হকের আওয়াজ চালু করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, সরকার বাহাদুর সহ এমপি মন্ত্রী প্রশাসনের সবাইকে দিনদার বানায় দেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয়ী করে দেন আল্লাহ। কাদিয়ানীদের ইজতেমা বন্ধ করে দেন আল্লাহ। কাদিয়ানীদের অপতৎপরতা বন্ধ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ওদের মোকাবেলায় আহলে হকের বিজয়ী করে দেন। আমাদের সবার সাথে ইমানের মোহাব্বত বাড়ায় দেন। মা বোনদের কবুল করে নেন আল্লাহ। সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, দিনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ না।